কতদিক বইয়ের লেখক বিভিন্ন ভাষায় লেখক বই বই লেখক সেই আমাদের নেতা জাতীয় কবি মঞ্চের সম্মানিত সহপতি জাতীয় কবিতা মঞ্চের সম্মানিত সহপতি আমাদের প্রান্তীয় নেতা সেই কবি মাহমুদুল আসাদ নিজাবি আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদের সংগঠনের নেতৃবৃন্দকে ধন্য করেছে বিশেষ করে পরিশ্রম করেছে সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের বিএমের এবং অন্যান্য নেতৃবৃন্দ তাদেরকেও ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই বাংলা ইসলামের সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই বাংলা ইসলামের সমন্বয় সাংবাদিক পরিষদের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই বাংলা ইসলামের সমন্বয় যুব পরিষদকে সংগ্রামী সাথী বন্ধুরা আমরা বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ নিয়ে আজকে বিভিন্ন রাজনৈতিক সংগঠন যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আমরা জানি আমাদের এই সংগঠনে সকল রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে আমরা একক কোন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ নয় আমরা সামাজিক একটি সংগঠন আমরা ইসলামের পক্ষে কথা বলি আমরা সমাজের পক্ষে কথা বলি আমরা কোন রাজনৈতিক সংগঠনের কাজ করি না সংগঠন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ যারা ইসলামী সমন্বয় পরিষদের কার্যক্রমকে পছন্দ করেন তারা আমাদের সাথে সংগঠন করতে পারবেন আমাদের সংগঠনে হিন্দু বুদ্ধ খ্রিস্টান আদিবাসী মুসলমান সহ সকল রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সকল সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন এবং তারা ইচ্ছা পোষণ করেন যে কোন সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সাথে কাজ করতে পারবেন আমাদেরকে তুলে ধরেন এরপর কোন রাজনৈতিক সংগঠন যদি করতে পারে সেই

শেষে তাদের ইতিহাস তাকে থেকে যায় তারা তাদের মধ্যে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে আমরা শুধু এইভাবেই সচেতন যে যে রাজনীতি কর তারা যেন তাদের নিজস্ব তন্ত্র প্রতিষ্ঠা করে তারা সঠিকভাবে দেশপ্রেমিক হয়ে কাজ করতে পারে সেখানে তাদের নেত্রতা থাকে সেখানে দাবি সমন্বয় পরিষদ আসব কথা বলবে আমরা ইতিমধ্যে যতগুলো দাবি নিয়ে কথা বলেছি আল্লার শ্রেষ্ঠ আমাদের প্রত্যেকটির দাবি আল্লা আমাদেরকে পূরণ করেছে। আমরা ভবিষ্যতেও আমরা দাবি করি বিশেষ করে বাংলাদেশ দাবি সমন্বয় পরিষদ থেকে আমাদের এবারে ভাষা দিবসের দাবি আমরা সামনে দেশ সরকারি আসুক আমাদের দেশ সবসময় পালিত ডুবে যায় সেই জন্য যেমনিভাবে বেরিবাদ দিয়ে ঢাকা শহরকে রক্ষা করা হয়েছে বিভিন্ন নদীকে রক্ষা করা হয়েছে তেমনিভাবে আমরা এবং তিস্তা থেকে নদী করে বঙ্গোপসাগর বন্ধ বেরিবাদ নির্মাণ করার জন্য আমাদের প্রস্তাব আমরা রাখছি যদি আমরা সেই জায়গাটায় আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের সেই ভারতের পানি হবে আমাদের জন্য আশীর্বাদ আমাদের বাড়িতে আলু আসবে মাছ আসবে আমাদের শুক্ত মৌসুমে সেই পানিগুলো আমাদের কাজে লাগবে আমরা চাই পরিকল্পিতভাবে দেশটাকে দেশ থেকে সাজানো দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত আমরা শুনে যে ভারতের সাথে সুস্থ পানিবন্ধন বিশেষ সুস্থবন্ধন পানি রহমান আন্তর্জাতিক আনে পানি মহমান যেদিকে যায় সেদিকেই যায় এবং তার প্রয়োজনে পানি এসে রাখতে পারবে তার প্রয়োজনীয় সে গাড়ি পারবে আমরা এত কোনো সমাধান দেখছি না আমরা সমাধানের জন্য চাই ভ্রমণের আমাদের বিভাই মুখ বা দুইজন আমাদের নদী বনান করে বেদ দিয়ে এই দেশ থেকে সোনার একটা দেশ যেন গড়ে তোলে যে সরকারি যেন ক্ষমতায় আসে তারা যেন আমাদের সেই আমাদের পাস্তাব্যকে বাস্তবায়ন করে জিওর সামনে সাদা বন্ধুরা করে দেব ধীরে ধীরে জনতার প্রাণে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ দ্বারা আছে এইখানে বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদের দেশ চবন্ত যারা আছে এখানে বাংলাদেশ স্থানীয় সমন্বয় সাংবাদিক পরিষদের দেব দেবন্ধ যারা আছে এখানে বাংলাদেশ স্থানীয় সমন্বয় ছাত্র পরিষদের ব্যক্তিবন্ধ যারা আছে এখানে অল্পরাতে আলির মতো এই মানুষকে দান করে তাদেরকে অল্পরাতে আলির মতে এই ভাষা অনেক ধান ধরে অল্প আলির মতোই মানুষ শক্তি দান করে তাতে সবাইকে সম্মানিত দেশবাসী আজকের এই ভাষা দিবাসী

সংগঠনের বন্ধুরা আমরা বাঙালি শ্রমিক শুধু দেশ এবং জাতির জন্য কথা বলবো সামাজিক কাজ করবো অসহায় মানুষদের পাশে দাঁড়াবো আমাদেরকে সফল রাজনৈতিক সংগঠনের সৈনিকেরা এবং সকল সামাজিক সংগঠনের সৈনিক আত্ম আমরা কোনবার পলিসি যারা আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর হাসি আমাদের সফল নেতৃত্বে রাত 10টা পূর্বসূরি সরকার কারণে আমরা আমাদের যে ক্যাম্পিংটা রয়েছে প্রি ক্যাম্পিংটা সেটা সকাল নেতৃবৃন্দের অনুরোধে আমরা আগামী সোমবার সকালে এখানে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবে পাশাপাশি সাধারণ জনগণের জন্য প্রিয় বৌষণ ক্যাম্পিং চলছে আপনাদের সবাইকে আমাদের সেই আগামী সোমবার সকাল দশটায় এগারোটার দিকে এখানে প্রি ক্যাম্পিং বৌষণ প্রি ক্যাম্পিংয়ে